ধরেন আপনি মোবাইল অথবা ডেস্কটপ দিয়ে ফেসবুক অথবা যে কোনো একটি অ্যাপ ব্যবহার করছেন, কিন্তু আপনার সামনে চলে এলো হঠাৎ একটি অজানা মেইল অথবা নোটিফিকেশন। সেখানে চাপ দিতেই আপনার ফেসবুক ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। তো হ্যাকারদের এই হ্যাকিং মাধ্যমটিকে বলা হয় ফিশিং অ্যাটাক। ফিশিং অ্যাটাকের মাধ্যমে একজন হ্যাকার ভিকটিমকে ফাঁদে ফেলে ভিকটিমের অ্যাকাউন্টের সকল তথ্য চুরি করে ভিকটিমের অ্যাকাউন্ট হ্যাক করে। তো আজকে আমি আপনাদেরকে হাতে থাকা মোবাইল ফোন দিয়েই ফিশিং অ্যাটাকের মাধ্যমে একটি ফেসবুক অ্যাকাউন্ট লাইভ হ্যাক করে দেখাবো। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, আমি চাইব না যে কেউ ভিডিও দেখার পর কোনো অসৎমূলক কাজ করুক। তো প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে এবং সেখানে গিয়ে সার্চ করব টারমাক্স। টারমাক্স লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার একটি প্লে স্টোরের লিঙ্ক আছে। আমি লিঙ্কটির ভিতর প্রবেশ করব। আমাকে প্লে স্টোরের ভিতর নিয়ে যাবে এখন। তো এখানে টারমাক্স অ্যাপটি আমার আগে থেকে ইনস্টল করা ছিল, তাই এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনাদের না করা থাকলে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমি এখন ওপেনে চাপ দিয়ে টারমাক্স অ্যাপটির ভিতর ঢুকবো। তো এখন আমি এখানে ফিশিং টুল পারফর্ম করার জন্য টারমাক্স অ্যাপটিকে সেট আপ করব কিছু কমান্ডের মাধ্যমে। তো প্রথমে আমি লিখব প্যাকেজ আপডেট। আমার ফোনের চার্জ অনেক কম আছে, এই জন্য একটি পপ আপ এসেছিল। প্যাকেজ আপডেট লিখে আমি এখন ইন্টার চাপ দিলাম। প্যাকেজ আপডেট হয়ে গেলে এখন আমি লিখব package upgrade. Package upgrade command লিখে আমি এখন ইন্টার চাপ দেব। তো এখানে আমি প্যাকেজ আপগ্রেড চলমান রাখবো কিনা সেই অনুমতি নেওয়ার জন্য এখানে আমাকে হয়তো ওয়াই ট্যাপ করতে হবে। যদি আমি কন্টিনিউ রাখতে না চাই, যদি আমি ক্যান্সেল করতে চাই আপগ্রেডিং, তাহলে আমি এন লিখবো। তো আমি এটি কন্টিনিউ রাখতে চাই, তাই ওয়াই লিখে ইন্টারে চাপ দেব। এখানে আমার সকল প্যাকেজগুলো আপগ্রেড হচ্ছে। তো এখানে অনেক জায়গায় অনুমতি যেতে পারে, তো সব জায়গায় আমি ওয়াই লিখে ইন্টারে চাপ দেব।
প্যাকেজ আপডেট হয়ে গেলে এখন আমি লিখব প্যাকেজ ইনস্টল গিট। তো প্যাকেজ ইনস্টল গিট কমান্ড লিখে আমি এখন ইন্টারে চাপ দিব। তো আমি এটিও চলমান রাখতে চাই, তো ওয়াই লিখে ইন্টারে চাপ দেব। তো এখন আমি এখানে লিখব গিট ক্লোন। গিট ক্লোন লেখার পর আমি এখানে একটি লিঙ্ক পেস্ট করব। তো এই লিঙ্কটি আপনারা কোথায় পাবেন? এই লিঙ্কটি আপনারা আমার ইউটিউব এই ভিডিওটি ডেসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আমি এটি কমেন্টও করে রাখবো আমার ভিডিওতে, তো সমস্যা নাই। এছাড়া আপনারা এখান থেকে দেখে দেখেও গিট ক্লোন লেখার পর আপনারা আপনাদের টারমাক্স অ্যাপে গিয়েও এই লেখাটা দেখে দেখে ওখানে টাইপ করতে পারবেন। তো আমি গিট ক্লোন লেখার পর এই লিঙ্কটি পেস্ট করে এখন আবার ইন্টারে চাপ দেব। ফিশিং টুলটি আমার টারমাক্সে এখন ক্লোন হবে। তো ফিশিং টুলটি সঠিকভাবে আমার টারমাক্স অ্যাপে ক্লোন হলো কিনা সেটি দেখার জন্য আমি এখন এলএস টাইপ করব। এলএস টাইপ করে ইন্টারে চাপ দেব। তো এখানে দেখতে পাচ্ছেন জেড ফিশার লেখা এসে গেছে। তো এখন আমি এই ডাইরেক্টরিতে ঢুকবো। তো এখন আমি লিখব cd zphisher। cd zphisher সঠিকভাবে লেখার পর আমি আবারও ইন্টারে চাপ দেব। আমি সফলভাবে জেড ফিশার ডাইরেক্টরির ভিতর ঢুকে গেছি। আমি এখন টারমাক্সের ভিতর এই ফিশিং টুলটিকে চালু করব। তাই আমি এখন লিখব ./zphisher.sh। তো এখানে ./zphisher.sh লিখে ইন্টারে চাপ দিব। ইন্টারে চাপ দেওয়ার পর ফিশিং টুলটি এখানে এখন চালু হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন টারমাক্সে আমার ফিশিং টুলটি সফলভাবে চালু হয়ে গেছে। তো এই ফিশিং টুলের মাধ্যমে আপনারা প্রায় 33টি ইউজার ইন্টারফেস তৈরি করতে পারবেন। তো যেহেতু আমি একটি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করব এখন, তাই আমি লিখব 01। তো এর মাধ্যমে শুধু আপনারা ফেসবুক না, সকল প্রকার সামাজিক সোশ্যাল মিডিয়া টাইপ যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল, মাইক্রোসফট, তারপর আর কি রয়েছে এখানে টিকটকও রয়েছে, আপনারা সকল ধরনের অ্যাপ্লিকেশন হ্যাক করতে পারবেন। তো যেহেতু আমি এবার একটি ফেসবুক হ্যাক করে দেখাবো, তো আমি 01 টাইপ করলাম। 01 টাইপ করে এখন আমি এন্টার দেব। তো এখানে আমি একটি ট্রেডিশনাল লগইন পেজ তৈরি করব, তাই আমি লিখব 01, 01 লিখে এন্টারে চাপ দেব। তো আমি লোকাল হোস্টের মাধ্যমে এই ওয়েবসাইটটি অ্যাক্সেস করব, মানে ওয়েবসাইটের ভিতর ঢুকবো, তাই আমি লিখব 01। এখন আমি এন্টার দেব। তো এখানে বলতেছে do you want a custom port, না আমার দরকার নেই, তাই আমি শুধু এন টাইপ করব। তো দেখতে পাচ্ছেন এখানে জেট ফিশারটি চালু হয়ে গেছে, আর এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই লিঙ্কটি কপি করে আমার ভিকটিমের কাছে পাঠাবো। তো কপি করলাম, কপি করে যদি আমি মেসেঞ্জারে যাই, ধরেন আমি এই লিঙ্কটা আমার একটা বন্ধুকে দিলাম, আমি আবার নিজের আইডিকেই আমার বন্ধুর আইডি হিসেবে ধরলাম। তো আমি আমার আইডিটি সার্চ করলাম, এখন আমি এই লিঙ্কটি পাঠাবো। পাঠানোর পর এখন একটা কথা বলবো। তো জানেনই তো বর্তমান যুগে মানুষ অনেকটাই অ্যাডভান্স হয়ে গেছে, অজানা লিঙ্কে কেউ সহজে একটা ক্লিক করে না। তো এখন আমি আমার বন্ধুকে বলবো যে মেটা কোম্পানির, না লিখবো মেটার নতুন কুইজ, এই লিঙ্কটিতে ক্লিক করে নতুন ফেসবুক আইডি তৈরি করলে অথবা নিজের অ্যাকাউন্ট সরি, এখানে একটু ভুল হয়েছে। ক্লিক করে নতুন ফেসবুক আইডি তৈরি করলে অথবা নিজের কোনো লগ ইন করলে 500 টাকা বোনাস। আমিও করেছি ও বোনাস পেয়েছি। তো যেহেতু আমি এক হাত দিয়ে টাইপ করছি তাই একটু সমস্যা হয়েছে। তো এখন আমি লেখাটা আমার বন্ধুকে পাঠাবো। তো আমার বন্ধু যদি আমার কারসাজি না বুঝে, যদি এই লিঙ্কটির উপরে একটা ক্লিক করে, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাকে সেম ফেসবুকের মতোই একটি ইন্টারফেসে নিয়ে এসেছে। তো এই ইউআইটা দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটি একটি ফেক ইউআই। তো আমার বন্ধু দেখে এখানে যদি টাকার লোভে পড়ে বা ফাঁদে পড়ে যদি এখানে তার পাসওয়ার্ডটা, যদি এখানে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস লেখে, যেমন আমি যদি লিখি saad.test@gmail.com, আর পাসওয়ার্ডের জায়গায় যদি আমি লিখি test1234, এখন যদি আমি লগইনে চাপ দিই, তো এখানে লগইনে চাপ দেওয়ার পর লেখা আছে ফাইন্ড your account, মানে আমি যেই ইমেলটা আর পাসওয়ার্ডটা দিয়েছি ওই নামে কোনো অ্যাকাউন্ট নাই, আর আমি আমার সঠিক ইমেল অ্যাড্রেস, নাম্বার আর পাসওয়ার্ড দিতামও না, এটা হলো পরীক্ষামূলকভাবে। তো মজার ব্যাপারটা হলো আমি যদি এখন এখান থেকে বেরিয়ে যদি টারম্যাক্সের ভিতর যাই, এই যে দেখতে পারবেন লেখা এসে পড়েছে ভিকটিম আইপি ফান্ড, আমার মোবাইলের আইপি এসে গেছে। আর এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো আমি যেই অ্যাকাউন্ট মানে যেই ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলাম, এই যে saad.test@gmail.com, আর যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম test1234, সেটা কিন্তু আমি পেয়ে গেছি। তো এইভাবেই একজন হ্যাকার সামান্য একটি লিঙ্কের মাধ্যমে মানুষের সকল ধরনের অ্যাপ হ্যাক করে ফেলে। তো এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে কখনো কোনো অজানা লিঙ্কে ক্লিক করবেন না বা কোনো অজানা লিঙ্কে ক্লিক করে কোনো ধরনের অ্যাকাউন্ট খুলবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন ও এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।